দামি প্রেজেন্টার কারা? যার চেহারা সবচাইতে সুন্দর, স্মার্ট, সুদর্শন বা সুন্দরী, নাকি যার ভয়েস সবচাইতে সুন্দর? একটাও না। দামি প্রেজেন্টার, আমি বাংলাদেশের প্রেক্ষাপটে বলি আপনাদেরকে, দামি প্রেজেন্টার বা হাই পেইড প্রেজেন্টার বাংলাদেশের হচ্ছে তারা যারা লাইভে সবচাইতে বেশি কনফিডেন্ট, যারা কোনো ব্রেকিং নিউজ সিচুয়েশনে সবচাইতে বেশি কনফিডেন্ট, এবং যারা অটো কিউ ছাড়া ঘন্টার পর ঘন্টা আপনার নিউজ চালায় নিতে পারে, তারা হচ্ছেন বাংলাদেশের সবচাইতে হাই পেইড এবং দামি প্রেজেন্টার, তাদেরকেই বলা হয়। এবং এই দক্ষতা অর্জন খুব সহজ কথা না। আপনি ক্যামেরার সামনে কিভাবে এবং লাইভ সিচুয়েশনে, সেই সব সিচুয়েশন সবসময় আসেও না। যেমন আমার মনে আছে যে যখন রোহিঙ্গা ঢল বাংলাদেশে আসে, তাৎক্ষণিক অফিস একটা ডিসিশন নিয়েছিল যে আমরা ওইখান থেকে বুলেটিন চালাবো। একদম রোহিঙ্গারা যেখানে এসে বসতি গাড়ল টেকনাফের ওই জায়গাটা, কক্সবাজারে, আপনারা জানেন হয়তো, অনেকে দেখেছেন টেলিভিশনের পর্দায়, লাখ লাখ মানুষ, আট লাখ মানুষ সেই সময় বাংলাদেশে ঢুকেছে এবং পিঁপড়া শাড়ির মতো উপর থেকে যদি কোনো ছবি দেখে থাকেন, সেইখানে আমার সৌভাগ্য হয়েছিল, আমি অফিসকে অ্যাপ্রোচ করেছিলাম যে আমি যেতে চাই। আমি সেইখানে যাওয়ার পর টানা চব্বিশ দিন অফিসে আমি ওইখান থেকে বুলেটিন চালিয়েছি। প্রথম বুলেটিনের দুপুর দুইটা নিউজ, সন্ধ্যা সাতটার নিউজ, এগুলো হচ্ছে প্রাইম টাইম। এবং আগেই যে বললাম যে দামি প্রেজেন্টার কারা, বেসিক্যালি টেলিভিশনে সবচাইতে প্রাইম টাইম, মানে সবচাইতে বিজ্ঞাপনের রেট সবচেয়ে বেশি পাওয়া যায় প্রাইম টাইমে। প্রাইম টাইম হচ্ছে দুপুর দুইটার যে বুলেটিনটা হয়, এটা হচ্ছে প্রাইম টাইমের। সন্ধ্যা সাতটার যে বুলেটিনটা হয়, এটা হচ্ছে প্রাইম টাইম বুলেটিন। রাত নয়টা বা দশটা অথবা রাত আটটা, এইসব এই সময়টাতে যেই অনুষ্ঠানগুলো হয়, নিউজগুলো হয়, এগুলো প্রাইম টাইম। এবং এই সময় যে বিজ্ঞাপনগুলো চলে, এগুলো সবচাইতে হাইয়েস্ট পেইড বিজ্ঞাপন। এবং এই সময় যারা নিউজ পড়েন তারাই ওই চ্যানেলের সবচেয়ে সিনিয়র প্রেজেন্টার, এবং তারাই ওই চ্যানেলের, চ্যানেল ভেদে ডিপেন্ড করে, ওই চ্যানেলের দামি প্রেজেন্টার। এখন বাংলাদেশের নিউজ চ্যানেলের ক্ষেত্রে, শুধু বাংলাদেশে না, ইন্টারন্যাশনালি এই প্র্যাকটিস, যারা সবচাইতে বেশি টানতে পারেন নিউজ এবং যাদের সামনে লেখা নাই, তারা হচ্ছে সবচাইতে বেশি স্যালারি ড্র করে থাকেন।
আমাকে যখন বলা হইলো ওইখান থেকে তোমাকে এটা চালাইতে হবে, তো ওইখানে আমার সাথে আমি প্রেজেন্টার, এখানে কত রকমের জিনিসপত্র, light, makeup, studio, talk back, script, autocue, সমস্ত কিছু আমার সামনে রেডি। অটোকিউ এর বাইরে আবার স্ক্রিপ্টও দেয়া থাকে, এরপরে আবার ল্যাপটপে লেখাও থাকে, সমস্ত কিছু ডিজিটালি লেখাও থাকে। তারপরও প্রেজেন্টার এটা দেখে দেখে পড়েন এবং শোনেন কি হচ্ছে না হচ্ছে, দেখে দেখে বই পড়েন, পড়তে পারেন। কিন্তু ওই সিচুয়েশনে আমাকে যেটা করতে বলা হইলো যে তুমি ওইখানে দাঁড়ায় নিউজ পড়বা জাস্ট। অসম্ভব ব্যাপার, মানে শুনতে অসম্ভব লাগবে যে ওইখানে শুধুমাত্র আমার সাথে তখন ইকুইপমেন্ট ছিল একটা ক্যামেরা, আর কিচ্ছু নেই, একজন ক্যামেরাম্যান আর একজন প্রেজেন্টার। ইউজুয়ালি বাংলাদেশে যেটা হয় একজন ক্যামেরাম্যান আর একজন রিপোর্টার যায়, কিন্তু খবরও পড়া যায় এইভাবে। তখন আমরা এটা চালিয়েছিলাম এবং চালিয়েছিলাম টোটালি নিজের দক্ষতার উপরে। এমন সময়ও গেছে যে আমার এই যে নিউজ চলা অবস্থায় জাস্ট আমার অংশটা, মানে ইনভিশনটা শেষ, আমি ওই সময় বমি করে দিছি, সেটা দেখা যায় না টেলিভিশনে। এত মানুষ কাদার মধ্যে, হাত পা, আমার পা হচ্ছে পায়ের পুরো অর্ধেক অংশ আমার কাদার মধ্যে, আর আমার শুধু এইটুকু দেখা যাচ্ছে। আমি আমার কোমর হচ্ছে পানির মধ্যে, আমার এইটুকু দেখা যাচ্ছে। দেখা তো টেলিভিশনে এইটুকুই যায়, সো এইটুকুই শুকনো, এবং এইখানে আমি দাঁড়ায় দাঁড়ায় খবর পড়ছি। সো এটা হচ্ছে চ্যালেঞ্জিং, এটা থ্রিলিং। আমার কাছে এটা মনে হয় প্রেজেন্টেশনে যদি আপনার যদি সিরিয়াসলি আপনার প্যাশন থেকে থাকে, আপনার এই কারণেই প্রেজেন্টেশনে আসা উচিত। আমাকে শুধুমাত্র বলে দিছে যে তুমি এবার চালাও। আমি অফিসের সাথে তখন কানেক্টিভিটি আমার এইটুকু, ফোনে যে এই এই আইটেম আছে, রোহিঙ্গারা বাংলাদেশে আসছে এবং কোন কোন দেশ সহযোগিতা পাঠাচ্ছে এবং ওইখানে কি কি ইভেন্ট ঘটছে, এরকম ছয় সাতটা আইটেম ধরেন আমার হাতে দেওয়া হয়েছে, এবং আমার হাতে কোনো স্ক্রিপ্ট নাই। আমি শুধু ওই যে যে টকব্যাকের মতো একটা কানের ফোন আমি আমি লাগাই নিয়েছি, এবং তখন আমাকে ঢাকা স্টুডিও মানে পিসিআর থেকে প্রডিউসার আমাকে বলে দিচ্ছেন যে ফারাবি এই এই আছে আইটেমে, তোমার কাছে এই জিনিস আছে, তোমাকে জাস্ট একটু ধারণাটা দিয়ে রাখি। সে আমাকে একটু ধারণাটা দিচ্ছে। ওই ধারণার উপরে টেলিভিশনে কিন্তু একটা জিনিস আপনার মাথায় রাখতে হবে যে আপনি একবার কোনো জিনিস যদি ভুল বলে ফেলেন, পত্রিকায় আপনি সেটাকে সরি বলতে পারবেন, পরের দিন সেটা প্রতিবাদ লিপি দিতে পারবেন যে সরি আমাদের এই রিপোর্টটা ভুল হয়েছিল, সো আমরা এর জন্য দুঃখিত। কিন্তু টেলিভিশনে একবার যেটা ভুল হয়ে গেছে আপনি এটা সরি বলে কোনো সুযোগই নাই। কিভাবে? যে এই সেকেন্ডে আপনাকে যেই দর্শক দেখে ফেললো এবং সে দেখে একটা গালি দিল যে এটা কি বললো এটা প্রেজেন্টার, এবং তারপরে আপনি তাকে সরি বললেন যে ভাই সরি, আমি আগে আমি খুবই দুঃখিত দর্শক, আগের লাইন আমি ভুল বলে ফেলেছি, কিন্তু ওই যে দুঃখিত সে তো শোনেই নাই। এরকম কয়েক লাখ মানুষ বা কোটি মানুষ এই ভুলটাই শুনে চলে গেছে, আপনি জানেন না। সো টেলিভিশনে এরকম একটা, এটা মাথায় রাখতে হবে। সো এগুলো মাথায় রেখে যিনি কাজ করতে পারেন। তারপরে আসেন যে স্ক্রিপ্ট ঘন্টার পর ঘন্টা। একবার কি হলো, আমি তখন সময় টিভিতে কাজ করি, নিউজের মধ্যে ভূমিকম্প। আমি যখন খবর পড়ছি আমার পাশে কো অ্যাঙ্কর, সে আমাকে শুধু বললো ফারাবি ভূমিকম্প। আমি দেখলাম যে আমার সামনে যারা আছে হুড় হুড় করে, আমার সামনে তো ক্যামেরা, কিন্তু তার ওই পাশে নিউজ রুম, সব দৌড়ে চলে যাচ্ছে। পিসিআর এর প্রডিউসার বসা আর আমরা বসা, আমি শুধু উপরের দিকে তাকাচ্ছি, ভাবছি যে কি করব, কি করা উচিত এরকম একটা সিচুয়েশনে। আপনি আপনার মাথার মধ্যে চিন্তা হলে আপনি মারা যাবেন, আর আপনি খবর পড়বেন, মানে কি চিন্তা করবেন আপনি? এই যে এই ধরনের সিচুয়েশনে এরপরে যেটা হইলো যে একটু পর যা হওয়ার হইলো আর কি, আমরা নিউজটা শেষ করলাম, যে খুব একটা অসুবিধা হয় নাই, ভূমিকম্পে বিল্ডিংটা ভেঙে পড়ে নাই, আমরাও বেঁচে গেলাম। এরপরে সাতটার বুলেটিন, এটা ছিল ছয়টা সাঁইত্রিশ বা আটত্রিশের দিকের ঘটনা। সাতটার বুলেটিন, একটা বুলেটিন শুরু হওয়ার আগে ওই যে বলেছিলাম যে রানডাউন, রানডাউনটা তৈরি থাকে, ওই রানডাউনে যা কিছু আছে সব ফেলে দেওয়া হইল। ফেলে দেওয়ার পর বললো যে ভূমিকম্প হয়েছে সারা দেশেই, এই ভূমিকম্প বেশ জোরদার ভূমিকম্প হয়েছে, ছয় দশমিক কত মাত্রার যেন ছিল সেটা, দু হাজার বারোর ঘটনা মেবি। তো আমাদেরকে বলা হইল যে এইবার তোমরা সাতটা বুলেটিন চালাও, অটো কিউতে কিচ্ছু নাই, আমার রানডাউনে কিচ্ছু নাই, আমি জানি না কাকে কোন সময় আনতে হবে। সো আপনি এই সময়টাতে কি করবেন? এই সময়টাতে আপনার করণীয় হচ্ছে যে আপনার যে নলেজ আছে, আপনার এখন যে একটা সুযোগ আছে যে আপনার হাতে মোবাইল ফোনটা আছে, মোবাইল ফোনটাকে রিংটোনটা অফ করে রেখে আপনি তাৎক্ষণিক আপডেটগুলো নিতে থাকেন, নিতে থাকেন কোথায় কোথায় কী কী আছে। আপনি যখনই ইন ভিশনে আপনি নাই, আপনি আউট অফ ভিশনে চলে গেছেন বা ওইখানে অন্য কিছু ফুটেজ দেখাচ্ছে, আপনি মোবাইলটা হাতে নিয়ে দেখেন কোথায় কি আছে। প্রথম আলো কী লিখলো, বিডি নিউজ কী লিখলো, বাংলাদেশের সবচেয়ে বড় বড় ডেইলি স্টার কী লিখলো, এটা দেখে দেখে আপনি আইডিয়াগুলো নেন। তারপরে ওই সময়ের মধ্যে পিসিআর থেকেও, পিসিআরে তখন পিসিআর মানে যারা প্রোডাকশন কন্ট্রোল রুম প্রডিউসার, তারা একরকমের হ্যাফ হ্যাজার্ড মানে যা তা অবস্থার মধ্যে থাকে, আপনাকে ইনস্ট্রাকশন দেওয়ারই সুযোগ থাকে না তার, কারণ ওই সময় কাকে ফোনে পাবে, এই অবস্থা হয়েছে ওই অবস্থা হয়েছে, না এটা পাওয়া যাচ্ছে না, এটা ঠিক করো ওইটা ঠিক করো, এটা আসলে বইলে বোঝানো যাবে না। এটা এমন একটা সিচুয়েশন তৈরি হয়। সো ওই তাৎক্ষণিক পুরোটা ডিপেন্ড করে ওই প্রেজেন্টারের উপরে, আউটপুটটা, ফাইনাল আউটপুটটা প্রেজেন্টারের উপরে ডিপেন্ড করে। সো যত বেশি আপনি নলেজেবল হন, যত বেশি আপনি ক্যামেরার সামনে কনফিডেন্টলি এবং ওই অফিসের যে পলিসি সেটা আপনার মাথার মধ্যে থাকতে হবে, এই দেশের সরকার আপনার মাথার মধ্যে থাকতে হবে, এই দেশের ধর্ম আপনার মাথার মধ্যে থাকতে হবে, এই দেশের সংস্কৃতি আপনার মাথার মধ্যে থাকতে হবে। সেন্সিবলি প্রত্যেকটা ওয়ার্ড সেন্টেন্স আপনার মাথার মধ্যে রেখে আপনাকে ওই লাইফটা চালিয়ে যেতে হবে ঘন্টার পর ঘন্টা। এবং রিপোর্টাররাও তাকে পছন্দ করেন, ওইসব প্রেজেন্টারকে রিপোর্টারও পছন্দ করেন, যে যিনি ধরেন রিপোর্টাররা একটা কথা বলছেন, রিপোর্টাররা সব কিছু জানেন না। ধরেন তুরস্কতে একটা ভূমিকম্প হইল, সেইখানে রিপোর্টারকে আমি জিজ্ঞেস করলাম যে আচ্ছা উনি আছেন এক প্রদেশে, আমি তাকে জানতে চাচ্ছি আর এক প্রদেশে, এখন ওনার কাছে ওই জিনিস নাই তার মাথায়। সো তাকে যখন আমি একটু হিন্টস দিয়ে দেই, আচ্ছা আপনি তো গাজিয়ান্তেপে আছেন, সেখানে ভূমিকম্পের সাংঘাতিক ক্ষয়ক্ষতি হয়েছে, এদিকে আঙ্কারাতেও বা ওই পাশে সিরিয়াতেও খুবই খারাপ অবস্থা, সেখানে এতগুলো মানুষ মারা গেছেন, সেইখানে জাতিসংঘের একটা বড় গ্রুপ তারাও সাহায্য সহযোগিতা করছে, কিন্তু ঠিক কী পরিমাণ মানুষ সেখানে হতাহত বা শেষ পর্যন্ত কী পরিমাণ মানুষ মিসিং সেটা সম্পর্কে আসলে আমরা পরিষ্কার ধারণা পাচ্ছি না। আপনি কি এই বিষয়ে নিয়ে কিছু বলবেন? এই যে তখন তাকে আর একটা উইন্ডো ঠিক করে দিলেন, মানে ধরেন সে লাইভ চালাইছে এক ঘন্টা, ওই রিপোর্টারের মাথায়ও কিছু নাই, আর নতুন তথ্য দেওয়ার কিছু নাই, তখন আপনি তাকে একটা আলাদা উইন্ডো তৈরি করে দিলেন যে এইবার সিরিয়া নিয়ে কিছু বলেন। এই ধরনের প্রেজেন্টাররাই আসলে দিন শেষে সব মানুষের কাছেও পৌঁছায় এবং চ্যানেলের স্টাফদের কাছেও পৌঁছায়, এবং দিন শেষে ওই চ্যানেল ভাবে যে একে আমি যদি টাকা বাড়াই দিই, স্যালারি বাড়াই দিই, আমার কোনো লস নাই, এই ইনকামটা এনে দেবে। সো ব্রেকিং নিউজ পর্যায়ে এবং যখন কোনো সাংঘাতিক ঘটনা ঘটে, কোনো টার্ময়েলের মধ্যে দিয়ে যায়, সিচুয়েশনটা এরকম খারাপ যায়, ইলেকশনের সময় সেন্সিটিভ থাকে, রাজনৈতিক দলের সাথে আচরণ, কার সাথে কী কীভাবে কী কথা বলবেন। যেমন একটা জিনিস হলো যে আমরা রিপোর্টারদের সাথে কথা বলি, রিপোর্টারদের সাথে কথা বলি হচ্ছে একটা রাজনৈতিক দল তারা আগে ঘোষণা দিয়ে দিয়েছে যে আমরা একটা সমাবেশে ধরেন পাঁচ লাখ মানুষ আমরা জড়ো করব। সো আমি যদি রিপোর্টারকে এইভাবে মন্তব্য করা যাবে না, মূল কথা হচ্ছে মন্তব্য করা যাবে না, একজন প্রেজেন্টার পারে না। আমি যদি রিপোর্টারকে বলি যে আচ্ছা এই রাজনৈতিক দল তো এই কথা বলেছিল যে তারা পাঁচ লাখ সমর্থক নেতাকর্মী তারা জড়ো করবেন, আপনার পেছনে ছবি দেখে তো মনে হচ্ছে যে পঞ্চাশ হাজারও হয় নাই, এটা আপনি করতে পারবেন না। এই সেন্সটুকু আপনার মাথায় থাকতে হবে। আপনি যেটা তাকে প্রশ্ন করতে পারেন, আচ্ছা অমুক রাজনৈতিক দলের নেতারা বলেছিলেন যে তারা আজকে পাঁচ লাখ নেতাকর্মী জড়ো করবেন এই সমাবেশে, পরিস্থিতি দেখে কেমন মনে হচ্ছে? আপনি রিপোর্টারের উপরে ছেড়ে দেন। কোনো মন্তব্য, কোনো সিদ্ধান্ত একজন প্রেজেন্টার তিনি গ্রহণ করতে পারেন না বা মতামত দিতে পারেন না। এইখানে কয়েকটা জিনিস যেমন বুঝে বুঝে প্রশ্ন করতে হবে, খুব কনসাইজ, যত ছোট সাইজের পারা যায় প্রশ্ন করতে হবে, শুনতে হবে বেশি। মনে রাখতে হবে যে আমার কথা মানে একজন প্রেজেন্টারের কথার চাইতে মানুষ ওই যে লাইভে যে রিপোর্টার যে স্থান থেকে কথা বলছে বা কোনো একজন মানুষ সেখান থেকে কথা বলছে তার গ্রহণযোগ্যতা বেশি। সো তাকে শুনতে হবে এবং তাকে কথা বলতে দিতে হবে। সো যত শর্ট করে পারা যায় তাকে তার উপরে ছেড়ে দেয়া। তারপরে পুনরাবৃত্তি না করা, একই জিনিস আপনি তাকে বারবার জিজ্ঞেস করতে পারেন না, আপনি অপমানিত হবেন, আপনার চ্যানেলও ছোট হবে। এবং আপনি যে এই যে লাইভের সময় আপনার হাতে কিন্তু ওইখানে ওই চ্যানেলে পাঁচ সাতশো আটশো মানুষ চাকরি করেন, এমন সেন্সিটিভ তথ্য যখন আপনার হাতে থাকবে, কোনো রাজনৈতিক দল, ধর্মীয় ইস্যুজ বা সাংস্কৃতিক কোনো ইস্যুজ, এই ধরনের ইস্যুসগুলো যখন সামনে আসবে তখন আপনাকে আরেকটু বেশি সচেতন হতে হবে। কারণ আপনার একটা তথ্য ডিজাস্টার ঘটে যেতে পারে, আপনার একটা তথ্য এই চ্যানেলকে বন্ধ করে দিতে পারে, এরকম অবস্থাও তৈরি হতে পারে। আপনাকে পরিমিত হতে হবে, শব্দের বোধ, ভাষা বোধ এবং নিরপেক্ষ থাকতে হবে। এই সমস্ত কিছু যখন একজন প্রেজেন্টারের মাথার মধ্যে থাকে তখনই একটা চ্যানেল আসলে একজন প্রেজেন্টারকে এইভাবেই মূল্যায়ন করে দিন শেষে যে তিনি আসলে দামি হয়ে ওঠার যোগ্য। এবং সেই কারণে আপনি দেখবেন যে বিবিসি, সিএনএন, আল জাজিরা এসব চ্যানেলে সব যারা নিউজকাস্টার তারা সব বয়স্ক বয়স্ক মানুষ। তারা এই রিপোর্টিং করতে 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 গিয়ে একসময় প্রেজেন্টেশনে গিয়ে বসে। বাংলাদেশে অবশ্য সেটা না, সেটার কারণও নানান রকমের আছে, সেটা অন্য দিন আরেক সময় কথা হবে। আজকে এই পর্যন্তই।